আমি Doctor Soumava Das and Doctor Priya Das, and we are husband and wife and we are dentist.
আমি doctor Priya Das.
We are practicing here. আমরা এখানে 66A Mahanirban রোডে আমাদের নিজস্ব চেম্বার সুইট 2 ডেন্টাল সলিউশনস, যেটা গ্রাউন্ড ফ্লোরে, ওখানে প্র্যাকটিস করি লাস্ট 8 বছর ধরে। ব্রাশিং, ফ্লসিং আর মাউথ ওয়াশ, এই তিনটে মিলিয়ে একটা প্রোটোকল ফলো হয় বেসিক। ব্রাশ করার পরে দুটো দাঁতের মাঝখানের যে এরিয়াগুলো আছে ওখানে যাতে, যেটা অ্যাকচুয়ালি সব থেকে ক্যাভিটি প্রোন এরিয়া, টুথপিক দিয়ে বা পিন দিয়ে বা এইসব দিয়ে দাঁতের মধ্যে কিছু ঢুকে গেলে ওটা বার করা, that is চোট পৌঁছাতে পারে, ব্লিডিং হতে পারে আর ট্রমা হতে পারে।
হ্যাঁ,
So we would not suggest.
Floss যদিও করতে থাকে তো দুটো দাঁত মে মাঝখানে একটু গ্যাপ এসে যাবে, এরকম কোনোদিন হয় না, একটু উইক হয়ে যাবে, হ্যাঁ,
দাঁত একটু উইক হয়ে যাবে বা দাঁতের এনামেল নষ্ট হয়ে যাবে বা দুটো দাঁতের মাঝখানে স্পেসিং চলে আসবে।
স্পেসিং হয়ে যাবে।
ফ্লসিং এখন তো না, ফ্লসিং is মানে অনেক বছর ধরে ফ্লসিং আছে, কারণ কি ব্রাশিং, ফ্লসিং আর মাউথ ওয়াশ এই তিনটে মিলিয়ে একটা প্রোটোকল ফলো হয় বেসিক্যালি, মানে যদি মুখের ভালো করে দাঁতের টেক কেয়ার করতে হয়। So in the first place brushing হয়ে গেল। ফ্লসিং এর কাজটা হলো কি যে ওর মধ্যে একটা সুতোর মতো থাকে বেসিক্যালি, তো সুতোটার মধ্যে সেটা আমরা দেখাবো, তো ওই সুতোটার মধ্যে একটু ওষুধ টাইপের থাকে যেটাতে ক্যাভিটি না হয়, যেমন ফ্লোরাইড যেরকম পেস্টে থাকে ওরকমই। তো অ্যাকচুয়ালি দাঁতের মাঝখানে, দুটো দাঁতের মাঝখানে তো অ্যাকচুয়ালি ব্রাশে ব্রিসেলসও অনেক সময় যেতে পারে না, পৌঁছায় না। তো তাই জন্য it's very important কি ফ্লসিং, ব্রাশ করার পরে দুটো দাঁতের মাঝখানের যে এরিয়াগুলো আছে ওখানে যাতে, যেটা অ্যাকচুয়ালি সব থেকে ক্যাভিটি প্রোন এরিয়াস, ওই জায়গাগুলোকে ভালো করে যাতে ক্লিন রাখো, তাই জন্য ফ্লসিংটা খুব ইম্পর্টেন্ট। আজকাল অ্যাকচুয়ালি হ্যান্ড হেল্ড হ্যান্ডেলওয়ালা ফ্লসও চলে এসেছে, যেগুলো অতটাও ডিফিকাল্ট না ইউজ করার। আর স্ট্রিক্টলি যেটা আমরা ছোটবেলা থেকে আমরা বা আমাদের পেরেন্টস বা আমাদের দাদু দিদাদের দেখে এসেছি যে কাঠি দিয়ে বা টুথপিক দিয়ে বা পিন দিয়ে বা এইসব দিয়ে দাঁতের মধ্যে কিছু ঢুকে গেলে ওটা বার করা, that is strictly strictly not allowed.
হ্যাঁ,
মানে ওটা অ্যাকচুয়ালি একদমই করা উচিত না, কারণ কি ওটাতে মাড়ি, দাঁত আর দাঁতের মধ্যে কোনো ক্যাভিটি থাকলে ওই ক্যাভিটিটা বেড়েও যেতে পারে, দাঁতটা ভেঙেও যেতে পারে, প্লাস মাড়িতেও চোট পৌঁছাতে পারে, ব্লিডিং হতে পারে আর ট্রমা হতে পারে। So we would not suggest কি কেউ ওই জিনিসগুলো কোনোদিন ইউজ করে। যদি কিছু আটকে যায়, ফেসে যায় দুটো দাঁতের মাঝখানে, ইন্টারডেন্টাল ব্রাশ বলে ছোট ছোট ব্রাশেস পাওয়া যায় ব্যাকা টাইপের, যেগুলো খুব কনভিনিয়েন্টও ইউজ করার জন্য, যেটা হ্যান্ডেল আর সেম জাস্ট ব্রাশের মতো নিয়ে আসে, সেটা ইউজ করতে পারেন আপনারা।
আর একটা জিনিস আমি দেখেছি, যদি আপনি এই ফ্লসের ব্যাপারে আপনি জিজ্ঞাসা করছেন কি অনেকটা মানুষ ভাবে কি ফ্লস যদিও করতে থাকে তো দুটো দাঁত মে মাঝখানে একটু গ্যাপ এসে যাবে, এরকম কোনোদিন হয় না। তো একটা যে মিসকনসেপশন আছে, একটা মিথ হয়ে গেছে কি মতলব যদি আমি টানা মতলব regularly I will do flossing, তো দুটো দাঁতখানে বীজখানে একটু গ্যাপ এসে যাবে।
এটা একটা মিথ, একটা মিসকনসেপশন।
গ্যাপ কোনোদিন আসবে না।
স্কেলিং কে নিয়েও এই জিনিসটা থাকে যে অনেকে ভাবে যে স্কেলিং করার পরে দাঁত একটু উইক হয়ে যাবে বা দাঁতের এনামেল নষ্ট হয়ে যাবে বা দুটো দাঁতের মাঝখানে স্পেসিং চলে আসবে।
হ্যাঁ, একটু উইক হয়ে যাবে, হ্যাঁ, স্পেসিং হয়ে যাবে।
বাট অ্যাকচুয়ালি এইসব মিথ, মিসকনসেপশন, যেরকম প্রিয়া বললো, কারণ কি স্কেলিং বছরে একবার বা 2 বছরে একবার বাই ডিফল্ট সবাইকে করানো উচিত।
সবাইকে করাতে উচিত।
কারণ কি ব্রাশের কাজ আলট্রাসনিক স্কেলার কোনোদিন, ব্রাশ কোনোদিন আলট্রাসনিক স্কেলারের কাজ করতে পারবে না। কারণ কি যে ডিপোজিটস গুলো গাম মার্জিনস আর দুটো দাঁতের মাঝখানে প্লাস দাঁতের পেছনে যেগুলো জমে থাকে, সেগুলো আলট্রাসনিক স্কেলার দিয়েই বার করা possible.
So at least once in a year সবাইকে একবার স্কেলিং করানো উচিত।
এটা একটা, যেরকম আমি বললাম, একটা সুতোর মতো থাকে, এর মধ্যেই ওষুধটা থাকে। মানে ওষুধ মানে জাস্ট একটা মেডিকেটেড থ্রেডের মতন আপনি বুঝছেন। আপনি জাস্ট আঙুলে দুটো সাইডে যাতে একবার র্যাপ আপ করে নিতে পারেন এরকম ভাবে, যাতে বাস ফাস্টেন হয়ে যায় দুটো আঙুলের মধ্যে, যাতে একদম সিকিউরলি আপনি ধরতে পারেন, এটা ছিঁড়বে না, ওকে? কারণ কি মেটেরিয়ালটা স্ট্রং থাকে। তো এটা যতটা রিকোয়ার্ড অ্যামাউন্ট অতটা রিকোয়ার্ড অ্যামাউন্ট আপনাকে কেটে নিতে হবে। You just have to go left and right. অনেক সময় এই জিনিসটা একটু পেছনের দাঁতে একটু ডিফিকাল্ট মনে হতে পারে, কারণ আঙুল তো সবার ওখানে পৌঁছাতে পারে না। তো ফ্লসিং করাটা is very important. আপনারা যদি চান যে দাঁতের মাঝখানে কিছু ক্যাভিটি বা পোকা বা এইসব না হয়।
ক্যাভিটি
আর এটা আরেকটা ফ্লসের ইন্ডিকেশন হলো যে যদি আপনি কোনোদিন ফ্লস করতে করতে দেখেন যে কোথাও আটকে যাচ্ছে ফ্লসটা, তার মানে it's a clear indication কি এই দুটো দাঁতের মাঝখানে হয়তো একটা ক্যাভিটি থাকতে পারে, ওকে?
স্টার্ট হয়ে গেছে।
বা যদি এই ফ্লসটা ছিঁড়ে যায় এরকম টানতে, উপরে টানতে বা লেফট রাইট করতে, ইন আউট করতে, তার মানে যদি কোথাও ক্যাচ চলে আসে, এখানে আটকে যায়, তার মানে কি ডেফিনেটলি আপনাকে গিয়ে একবার ডেন্টিস্টকে দেখানো উচিত।
একবার ডেন্টিস্টকে আপনাকে দেখাতে হবে।